একটা ব্যাগ পাবেন, ক্যামেরাটা যদি ক্যারি করে একটা চার্জার পেয়ে যাবেন।
গিফটগুলো
আর অবশ্যই ছবি যে তুলবেন এটা মেমোরি কার্ড তো প্রয়োজন আছে।
মেমোরি কার্ড
ডি একত্রিশশো, নিকনের ডি একত্রিশশো কিন্তু মডেল আছে, নিকনের ডি বত্রিশশো, ওটা পছন্দ হয়। আমার কাছে কিন্তু অনেকগুলো কন্ট্যাক্ট কোয়ালিটি আছে, যেমন কক্সবাজার ট্যুরে গেছেন, এখন আপনি কারেন্ট পাচ্ছেন না, এটা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মানে বিজি মাত্র তেরো হাজার, সাথে সাথে অন।
প্লাস কাইটা যাওয়ার কোনো চার্জ নাই। তার চার পাঁচটা কন্ডিশন থাকে, আপনি শপে এসে দেখে নেবেন। বা
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও, যেটা কিনা হচ্ছে আসলে গরিবের বলেন বা বড় লোকের বলেন, কম বাজেটের ভিতরে D S L R camera, budget friendly. অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন যে মনে হয় dslr ক্যামেরার দাম মনে হয় অনেক বেশি, তো সেই ক্ষেত্রে আমি সাজেশন করব এই camera and gadget, camera and gadget Mirpur দুই নম্বর, মিরপুর স্টেডিয়ামের সাথেই লেভেল সিক্স লিফটের ফার্স্ট আপনি পেয়ে যাবেন ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু খুবই বিশ্বস্ত একজন মানুষ, আমার কিন্তু অত্যন্ত ফেভারিট একজন লোক। ভাইয়ের সাথে কিন্তু আজকে প্রথম কাজটা করা পরিচিত ছিল, কিন্তু এখানে আসলে আপনারা কম বাজেটের ভিতরে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলের নাম বলবেন তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কালেকশনের কিন্তু শেষ নাই মিরপুরের ভিতরে, এক কথায় বলা চলে চেষ্টা করে সবসময় ইউনিক প্রোডাক্ট, কিছু প্রিমিয়াম কোয়ালিটি কম বাজেটের ভিতরে বিক্রি করার চেষ্টা করে।
মাইক্রোফোন।
তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর প্রোডাক্ট কেনার আগে যাচাই করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আপনারা যেই ক্যামেরাটি পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জি আসসালামু আলাইকুম ভাই, আবারও তো চলে আসলাম আপনাদের শপে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমাদের শপে আসছেন তো আপনাদের ভিউয়ার্স উপলক্ষে গিফট তো থাকছি, আর ক্যামেরাটা ধামাকা প্রাইস রাখবো ভাই, টেন প্লাস গিফট থাকবে।
কি গিফট থাকছে ক্যামেরার সাথে, মানে কি কয়টা গিফট থাকছে আজকে? টেন প্লাস, টেন প্লাস দেখেন ভাইয়ে কিন্তু আজকে টেন প্লাস।
আপনার গিফটগুলো আমি দেখাই দিচ্ছি আপনাকে। আপনার একটা ব্যাগ পাবেন, ক্যামেরাটা যদি ক্যারি করতে হয় তাহলে আপনার কিন্তু একটা ব্যাগ লাগবে, ব্যাগটা পেয়ে যাবেন।
জি গিফট গুলো ব্যাগ লাগবে, জি
তারপর হলো যে একটা চার্জার পেয়ে যাবেন। আর অবশ্যই ছবি যে তুলবেন একটা মেমোরি কার্ড তো প্রয়োজন আছে, মেমোরি কার্ড পাচ্ছেন, আমার সাথে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন ভাই।
মেমোরি কার্ড লাগবে, জি জি সাথে একটা মেমোরি কার্ড ফ্রি। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, বলেন কি ভাই, লাইফ টাইম ওয়ারেন্টি।
দশ বছর পরে বিশ বছর পরে এসে চেঞ্জ করে নিয়ে নেবেন ভাই।
তারপর ভাই
তারপর হলো যে ক্যাননের স্টেপ পাবেন, এরকম পাঁচটা স্টেপ পাবেন আমাদের থেকে, বা ক্যানন লেখা স্টেপ পাবেন, যে কোনো একটা স্টেপ আপনি পছন্দ মতো চুজ করে নিতে।
পাঁচটা, ওয়াও অসাধারণ,
যাদের ক্যামেরাতে মাইক্রোফোন সাপোর্টেড থাকবে, যারা মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা নেবেন তারা একটা মাইক্রোফোন পাবেন।
জি
তারপর হলো যে একটা ক্যামেরার প্রোটেক্টর লাগিয়ে দিব আমরা।
ক্যামেরার protector, sun product, wow
তারপর হলো যে আপনার একটা hood দিয়ে দিব, একটা হুড থাকবে। তারপর হলো একটা cleaning kit থাকবে।
cleaning, wow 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 cleaning kit ভাই, এইটা তো ক্লিনিং কিট ভাই।
cleaning ভাই কাস্টমার আমাদের থেকে ক্যামেরা কিনবে, আবার যদি ওয়াশ করতে একটা সার্ভিস সেন্টার যাওয়া লাগে তাহলে তো আর হয় না, আমাদের থেকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের ভাই সহজভাবে যদি আপনাদের সব লোকেশনটা
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো এক নম্বর দোকান, camera and gadget.
Camera and gadget, viewers আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ক্যামেরা এন্ড গ্যাজেট।
Camera and gadget.
এর ভিতরে শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই আজকে তো একদম লো বাজেটে ক্যামেরা থাকবে, সর্বনিম্ন সাত হাজার। সাত হাজার টাকা যদি আগে দেখা দিই তাহলে হবে না, আগে একটু মোটামুটি রেট গুলো দেখায়, তারপর সাত হাজার টাকা আপনাকে আমি দেখাই দিব।
জি জি তাহলে একটু শুরু করেন ভাই, কোন জি কোনটা দিয়ে শুরু পারবেন।
সাত হাজার টাকা কি ক্যামেরা পাচ্ছেন আপনি?
তো ভিউয়ার্স আজকে একটা চমক থাকছে সাত হাজার টাকার ক্যামেরা, মাত্র dslr camera সাত হাজার টাকা।
ভাই আসলে কি সাত হাজার টাকা ক্যামেরা দিবেন ভাই?
সাত হাজার টাকায় ক্যামেরা দিব।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাই শুরু করেন, কোনটা?
ফার্স্ট অফ অল শুরু করবো নিকনের ডি একত্রিশশো। নিকনের ডি একত্রিশশো কিন্তু হলো যে আপনার ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুইটাই করতে পারবেন, সাথে কিন্তু microphone port supported, microphone port supported.
Microphone port supported.
যদি আপনি ক্যানন কিনতে যান, ক্যাননের সর্বনিম্ন বিশ হাজার টাকা লাগবে মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড কিনতে।
জি জি,
এই জায়গায় আপনি যদি ব্লগিং করতে চান বা শর্ট ফিল্ম ভিডিও করতে চান, সেক্ষেত্রে আপনি নিকনের ডি একত্রিশশোটা নিতে পারেন। লেন্স সহ কম্বো offer, সাথে দশটা গিফট থাকবে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মানে যারা কিনে যারা কিনে চাচ্ছে আসলে কম বাজেটের ভিতরে ব্লগস করবে বা আপনার ছবি উঠাবে ফটোগ্রাফার হিসাবে আর কি, তাদের জন্য আর কি মাইক্রোফোন ইউজেবল।
জি জি, তাদের জন্য
তো এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিয়েছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো
বারো হাজার পাঁচশো টাকা
লেন্স সহ ভাই,
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে
lens সহ ভাই।
ফুল কম্বো ব্যাগ
lens সহ।
জি জি,
ভাই, ফুল কম্বো ব্যাগ থাকতেছে ভাই
বলেন কি ভাই, অসাধারণ অসাধারণ
ফুল কম্বো প্যাক, সাথে দশটা গিফট পাবেন,
মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
অসাধারণ
মাত্র বারো হাজার পাঁচশো।
ভাই এটা আসলে দিবেন না ভাই, ভিডিওর জন্য বলতেছেন ভাই?
অসাধারণ। তারপরে ভাই
তারপর হলো যে দেখাবো নিকনের আরেকটা মডেল আছে, নিকনের ডি বত্রিশশো, ওটার থেকেও আপডেট মডেল, ভিডিও ফটো দুইটাই করতে পারবেন।
নিকন ডি বত্রিশশো, মানে একদম ঝকঝকা ছবি থাকবে,
দেখেন ভাই ক্যামেরার একটু রেজুলেশনটা দেখায় দেন, কোয়ালিটিটা দেখায় দেন ভাই, আউটলুকটা দেখায় দেন।
ফ্রেশ কন্ডিশন ভাই, বোঝার আসলে উপায় নাই যে আসলে এগুলা ইউজ ক্যামেরা। জি, একেবারে ফ্রেশ কন্ডিশন,
লুক লাইক নিউর মতো ভাই।
এটার প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র ষোলো হাজার পাঁচশো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে একেবারে ঝকঝকা একটা ক্যামেরা, ফ্রেশ কন্ডিশন। তারপর ভাই
তারপর দেখাবো হলো ক্যাননের ডি, ক্যাননের বারোশো ডি। ক্যাননের বারোশো ডি কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে চার পাঁচটা কন্ডিশন আছে, আপনারা এসে শপে দেখে নিয়ে যাবেন যেটা আপনার পছন্দ হয়।
ক্যানন বারোশো ডি।
আমার কাছে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন আরেকটা product আছে, এই যে আমার কাছে আরেকটা বারোশো ডি আছে, তিনটা এই জায়গায় আপনাকে আমি অ্যাভেলেবেল দেখাই দিলাম।
ভিউয়ার্স চাইলে চাইলে কিন্তু আপনারা সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন।
আমাদের কন্ডিশনের উপরে প্রাইসটা হয়, আপনার শপে এসে দেখে নেবেন। এগুলোর প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত, দশটা গিফট পাবেন।
মাত্র এগারো হাজার। সাথে কিন্তু আপনারা গিফট পাচ্ছেন যে দশটা বারোটা গিফট ভাই, একদম গিফট। শুধু ভাইয়ে কিন্তু আপনাদের সাথে যাবে না, এছাড়া মানে গিফটের সরাসরি ভাই।
ভাই আমিও প্রয়োজনে চলে যাব।
এই দোকানটা হচ্ছে আসলে গিফটের সরাসরি
আপনি যখন আমাদের থেকে ক্যামেরা কিনবেন তখন হলো যে আপনি যদি ক্যামেরাতে ছবি তুলতে না পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব ভাই।
ভাই। ভাই আপনারা কিন্তু ভাই কিন্তু অত্যন্ত মজার মানুষ, আসলে আপনারা শপে না আসলে বুঝতেই পারবেন না যে আসলে ভাই কিন্তু অত্যন্ত ভালো প্লাস মজার মানুষ। তারপরে ভাইয়া
তারপর দেখাবো ভাই ক্যাননের তেরোশো ডি। ক্যাননের তেরোশো ডি কিন্তু হলো যে ওয়াইফাই সাপোর্টেড আঠারো মেগা পিক্সেল ক্যামেরা, এটাতে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুইটাই করতে পারবেন।
ক্যানন তেরোশো ডি,
আর এটা যে সুবিধাটা, এটার সুবিধাটা হলো আপনার মনে করেন কোথাও ট্যুরে গেছেন, যেমন কক্সবাজার ট্যুরে গেছেন, এখন আপনি কারেন্ট পাচ্ছেন না, হ্যাঁ আপনি এখন হলো যে আপনার ছবিগুলো কক্সবাজারে যা ছবি তুলছেন, এখন ইনস্ট্যান্ট পোস্ট করতে হবে, এখন আপনার ল্যাপটপে নিতেবেন, তারপরে ফোনে নেবেন, এত প্যারা নাই, জাস্ট একটা অ্যাপস নামাবেন, ফোনের সাথে ক্যামেরা কানেক্ট করবেন, সাথে সাথে দশ সেকেন্ডের ভিতরে ছবি নিয়ে নেবেন ফোনে।
মানে দুটোই করা যাবে, মানে ভিজিটিং এ কোনোখানে গেলে জি ঝামেলা, মানে ঝামেলাবিহীন। প্রাইসটা কত দিচ্ছেন?
ক্যাননের তেরোশো ডি, হ্যাঁ ইনস্ট্যান্ট ডাটা ট্রান্সফার, এটা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তারপর
তারপরে হলো যে ক্যানন ইউএস চার হাজার ডি, চার হাজার ডি কিন্তু ম্যানুয়াল ফ্ল্যাশ, দেখেন হাত দিয়ে টান দিবেন ফ্ল্যাশ জ্বলবে, হাত দিয়ে টান দিবেন ফ্ল্যাশ জ্বলবে।
ব্যাস, সাথে সাথে, ও বাবা অসাধারণ,
ফ্ল্যাশের কোনো স্প্রিং ভাঙার কোনো চান্স নাই, ফ্ল্যাশ কাইটা যাওয়ার কোনো চান্স নাই।
চান্স নাই, সাথে সাথে অন,
তারপরে কিন্তু এটা তো ওয়াইফাই সাপোর্টেড একটা ক্যামেরা, একদম ফুললি আপডেট একটা ক্যামেরা।
ওয়াইফাই সাপোর্টেড,
এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। তারপরে ভাইয়া ভিউয়ার্স, আসলে শর্ট টাইম, শর্ট টাইমের ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না।
তারপরে হলো যে ক্যাননের ভিতরে যারা হলো যে মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরা খুঁজতেছে তাদের জন্য এই ক্যামেরাটা। এটা হলো ক্যানন ইউএস পাঁচশো পঞ্চাশ ডি, ক্যাননের সর্বপ্রথম মাইক্রোফোন সাপোর্টেড ক্যামেরাটি। এই ক্যামেরাটা পেয়ে যাবেন আমাদের কাছে চার পাঁচটা কন্ডিশনের। কন্ডিশনগুলো আমি বলে দিচ্ছি, যেমন আমার কাছে আরো কন্ডিশন আছে, আপনাকে যদি আমি দেখাই, এই যে আমার কাছে অনেকগুলো কন্ডিশন হয়, কন্ডিশনের প্রাইস হয়। যদি এই বডিটা নেন, এই বডিটার প্রাইস রাখতে পারবো তেরো হাজার টাকা। আবার যদি এইটা নেন, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার, পনেরো হাজার পাঁচশো।
আমাদের কাছে চার পাঁচটা কন্ডিশন থাকে, আপনি শপে এসে দেখে নেবেন, বা প্রয়োজনে যদি আপনার অনলাইনে অর্ডার করতে চান,
এছাড়া যদি কেউ আমাদের এসে যদি আমাদের চ্যানেলের নাম বলে কিছু কি ডিসকাউন্ট থাকছে স্পেশাল?
ডিসকাউন্ট তো অবশ্যই থাকতেছে, ডিসকাউন্ট তো দিয়ে দিলাম।
ভিউয়ার্স যারা আসলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন বা এসে আমাদের চ্যানেলের নাম বলবেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর গিফট তো পাচ্ছেন। আসলে ভাই কিন্তু আজকে আমাদের ভিডিও উপলক্ষে কিন্তু স্পেশাল গিফট থাকছে, দশটা গিফট। এছাড়াও আপনারা ক্যামেরাগুলো পাবেন আসলে ফ্রেশ কন্ডিশন, মানে ইউজডের ভিতরে ফ্রেশ কন্ডিশন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে আপনার ইউজড খারাপ কন্ডিশন থাকে, এগুলো কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন। তারপরে ভাই
তারপর দেখাবো ক্যাননের সিক্স হান্ড্রেড ডি, যেটা থেকে ক্যাননের মাইক্রোফোন, ক্যাননের ডিসপ্লে রোটেট শুরু থ্রি সিক্সটি। ডিসপ্লেটা নিবেন, ডিসপ্লে তো এই জায়গায় থাকে, এই জায়গা থেকে খুলবেন, খুলে এভাবে মন চাইছে এভাবে ধরে আকাশের এভাবে ছবি তুলবেন, আবার এভাবে তুলবেন, মানে ফুললি রোটেট করে আবার এভাবে রেখে দিতে পারবেন।
জি, ওয়াও, মানে রোটেট করা যাবে। ওয়াও ওয়াও, অসাধারণ ভাই।
মানে সর্বপ্রথম রোটেট ক্যামেরা ক্যাননের সিক্স হান্ড্রেড ডি, আঠারো মেগাপিক্সেল এই ক্যামেরার কথা না বললেই না। এটা যদি ছবির কোয়ালিটি জানেন তাহলে তো অনেকে এটা ইউজ করছেন। আর এটা প্রাইস রাখতেছি কিন্তু এটা আমাদের কাছে চার পাঁচটা কন্ডিশন আছে, এগুলোর প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার থেকে শুরু করে উনিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কন্ডিশন
ষোলো হাজার থেকে উনিশ হাজার
আর
থাকবে আমাদের থেকে।
পাঁচশো।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
পনেরো হাজার থেকে শুরু করে উনিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আর এটার এগুলো কি আপনার শুধু বডিটা নাকি lens আলাদা থাকবে?
এগুলো শুধু বডি, অনলি বডি।
শুধু বডি। ভিউয়ার্স, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের কিরকম lens লাগবে বাইরের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো ক্যাননের জাতির বডি, ক্যানন যেটা বলে Canon seven hundred D.
তারপরে ভাইয়া জি, এটা তো একেবারে most popular।
Canon seven hundred D দেখেন ভাই, একদম লাইক নিউ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই, মানে একদমই ফ্রেশ।
জি, নো স্ক্র্যাচ, আসলে এটা একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। ভিউয়ার্স যারা চাচ্ছেন আসলে আপনারা কিন্তু জানেন আসলে ক্যানন সেভেন হান্ড্রেড ডি কিন্তু মোস্ট পপুলার। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে fresh Canon seven hundred D ভাই।
ভাই এটা একটা ধামাকা offer দিয়ে দেন ভাই আজকে।
ক্যানন ভাই ধামাকা offer তো অবশ্যই দিব আপনাকে, তার আগে আমি বলে দিই ক্যানন সেভেন হান্ড্রেড কি কি আছে ওটা তো আপনি জানেনই।
হ্যাঁ একটু বলে দেন
এটা কিন্তু একদম জাতীয় বডি বলা হয়, মানে কম বাজেটের ভিতরে এত কিছু দিচ্ছে সেভেন হান্ড্রেড দিয়ে, যেটা অন্য ক্যামেরাতে দিতে পারে না।
জি, বলার বাইরে,
যেমন ফার্স্ট অফ অল যদি আপনি দেখেন রোটেট স্ক্রিন আছে, তারপর টাচ স্ক্রিন আছে, প্লাস আবার অটো অটো ফোকাস আছে, এটাতে নয়টা ফোকাস পয়েন্ট আছে।
টাচও হবে, অটো ফোকাস।
তারপরে হলো যে আবার মাইক্রোফোন সাপোর্ট আছে ভিডিও করার জন্য, আপনার ভিডিওতে অটো ফোকাস আছে, ফটোতে অটো ফোকাস আছে, ফুললি আপনি বুঝতেছেন না ফোকাস পয়েন্ট নয়টা ভাই, শুধু অটো ফোকাস আছে ওটা বলছি, ফোকাস পয়েন্ট নয়টা হবে।
ভাই। ভিডিও তো নয়টা, ফটো তো নয়টা।
আর এটা কিন্তু হলো যে আপনার প্রাইস রাখতেছি মাত্র বিশ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার পাঁচশো টাকা, বিশ থেকে পঁচিশ।
বিশ থেকে পঁচিশ।
আজকে আরেকটা ধামাকা অফার দিব। ধামাকা অফারটা হলো যে কিন্তু হলো যে ছয়শো ডি আর সাতশো ডির মাঝ বরাবর একটা বডি আছে, যেটা হলো ছয়শো পঞ্চাশ ডি।
জি প্লিজ।
ছয়শো পঞ্চাশ ডি আর সাতশো ডি কিন্তু সিমিলার বডি, দুইটাই কিন্তু কাছাকাছি, কোনটাতে কোনটা ফালাইতে পারবেন না।
জি
জাস্ট অনেকেই কিন্তু সাতশো ডি বলে। আহ আপনার যে ছয়শো পঞ্চাশ ডি বডিটা আমি দেখাবো, একটা মিনিট হোল্ড করেন, এটা সাতশো ডি লোগো লাগানোকে।
জি দেখেন ভাই কোনটা, এই সাইডটা। জি এটা সিক্স হান্ড্রেড ফিফটি জি,
তারপর হলো যে ছয়শো পঞ্চাশ ডি, ছয়শো পঞ্চাশ ডিতে কিন্তু তাও রোটেট স্ক্রিন, টাচ স্ক্রিন, তাও অটো ফোকাস আছে, নয়টা ফোকাস পয়েন্ট আছে।
তাও তার অটো ফোকাস,
এটার প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা ভাই,
মাত্র পনেরো হাজার,
মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার
মাত্র পনেরো হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
ভাই সত্যি কি দিবেন ভাই, নাকি শুধু ভিডিওর জন্য বলতেছেন ভাই?
ভাই।
অসাধারণ।
আপনি আসবেন, আইসা নিবেন। অবশ্য পনেরো হাজার টাকার ভিতরে আমি সর্বোচ্চ দুইটা থেকে তিনটা কোয়ালিটি দিতে পারবো, যারা আগে আসবে তারাই পাবে ভাই।
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, যারা কিন্তু আগে আসবেন তারা আগে পাবেন। হয়তো অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন যে প্রাইস বলছে দোকানে গেলে পাবো কিনা, তো সেই ক্ষেত্রে সাজেস্ট করবো যত দ্রুত সম্ভব আপনার বাইরের শপে চলে আসবেন। এই শপটি হচ্ছে কিন্তু Camera and gadget, Mirpur দুই নম্বর, Mirpur shopping centre,
তো তারপর আমরা দেখাচ্ছি হলো যে ক্যাননের seven fifty D, ক্যাননের seven fifty D.
seven fifty D.
এটার কথা না বললেই না, এটা হলো মাস্টার বডি এক কথা বলতে পারেন,
জি
অলরাউন্ডার, অলরাউন্ডার
অলরাউন্ডার। এটা হলো যে আপনার মনে করেন রোটেট স্ক্রিন, টাচ স্ক্রিন, চব্বিশ মেগাপিক্সেল, আঠারো থেকে চব্বিশে চলে গেছে।
টোয়েন্টি ফোর, আঠারো থেকে টোয়েন্টি ফোর,
এটাতে কিন্তু উনিশটা ফোকাস পয়েন্ট, এটাতে ভিডিও বলেন, ফোকাস পয়েন্ট, ভিডিও বলেন বা ছবি বলেন, ফুললি অটোতে করতে পারবেন আপনি।
উনিশটা ফোকাস পয়েন্ট ভাই।
আপনি কাজ জানেন না, আপনি ম্যানুয়ালি করতে পারতেছেন না, আপনি অটোতে কাজ করবেন, তাও আপনি এটা দেখতে পারেন। এই সেভেন ফিফটি ডির প্রাইস রাখতেছি মাত্র আমরা উনত্রিশ হাজার টাকা থেকে শুরু করে চৌত্রিশ হাজার টাকা।
ভাই এটা থেকে ওয়াইফাই সিস্টেম আছে ভাই,
এটাতে ওয়াইফাই মানে কি বলবো, এটাতে নাই এমন কিছু নাই,
অসাধারণ, মানে ফুল যে
লো বাজেটে অলরাউন্ডার এটা ক্যামেরা
মানে একদম যা যা প্রয়োজন একটা ভিডিও করতে গেলে সবকিছুই ক্যামেরাতেই আছে।
সিস্টেমটা। জি
তো তারপর হলো যে আমরা দেখাবো ক্যাননের দুইশো ডি। দুইশো ডি কিন্তু হলো যে আপনি দেখেন এটা পপুলার, মানে এটা কিন্তু রিসেন্টলি এটা খুব জনপ্রিয়।
ক্যানন টু হান্ড্রেড ডি, এটাও তো একটু মোস্ট পপুলার।
দুইটা বডি আছে আমার কাছে দেখেন,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি হাতে একটু নিয়ে দেখাই, একেবারেই একটা দেন আমার কাছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশন। তো এটার কনফিগারেশনটা যদি একটু সহজভাবে,
এটা চব্বিশ megapixel rotate screen, তারপর হলো যে touch screen, auto focus, মানে কি বলবো, এটা যদি ভিডিও করতে যান তাহলে এটা কোনো কথাই না।
twenty four megapixel, touch auto সব আছে। বলেন কি ভাই, সব মানে সব।
এটা যদি আপনি দেখেন এটাতে ক্যারি করতে যাচ্ছেন, আপনি ক্যারি করতে এটা একদমই ইজিলি হবে, যেমন আপনি চাইলেই পকেটে ঢুকে নিতে পারবেন, এত ছোট একটা হ্যান্ডলি বডি।
তো ভিউয়ার্স যারা কিনা চাচ্ছেন আসলে ব্লগস করতে, তারা ভাইয়ের কাছ থেকে ক্যামেরাগুলো নিতে পারেন। ওয়াও,
আর এটার প্রাইস কিন্তু চলতো চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এরকম, কিন্তু হ্যাঁ হ্যাঁ এখন এটা যে অফার দিব এখন আপনি কল্পনা করতে পারবেন না।
মানে ছয়ত্রিশ থেকে থার্টি ফাইভ। জি জি ভাই প্লিজ ভাই একটু বলেন ভাই, আমাদের
আপনারাই বলেন কিরকম অফার দিব।
ভাই।
আর ধৈর্য হচ্ছে না ভাই।
পঁয়ত্রিশের নিচে দেন ভাই,
পঁয়ত্রিশের নিচে তো ভাই দিবই, পঁয়ত্রিশের নিচে ফার্স্ট অফ অল থাকতেছে হলো যে আপনার ক্যাননের দুইশো ডি, দুইটারই কন্ডিশন দেখাই দেই। এই দেখেন আপনাকে আমি একটু বলে দিই, একটু কাছে আসেন, কেন প্রাইসটা একটু কম রাখবো। যেমন এই রাবারটা যদি একটু দেখেন, এই রাবারটা একটু ক্ষয় হয়েছে, রাবারটা ডাজেন্ট মিটার, এটা আবার রাবারটা ওকে আছে। যারা ওকে নিতে চান ওকে নিতে পারবেন, যাদের আবার প্রাইসটা কম প্রয়োজন তারা ওইটাও নিতে পারবেন।
জি দুইটাই
যেটা ওকে নেবেন ওইটার প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র তেত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, পঁয়ত্রিশ হাজার টাকার ক্যামেরা, dslr camera আপনারা পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার।
পাঁচশো টাকা, সাথে আবার দশটা গিফট।
সাথেই তো দেখতেই পাচ্ছেন গিফট, এই যে গিফটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, cleaning kit, sun protect, microphone, bell,
এটা এটা দিবেন কত ভাই?
এটা দিতেছি ভাই মাত্র,
memory card, charging kit.
এটা দিব ভাই মাত্র কত দিন বল?
তিরিশের নিচে দেন এটা।
এটা তিরিশের নিচে না, এটা আড়াইশ হাজার টাকা মাত্র,
ভাই এটা আঠাশ হাজার, মাত্র
আঠাশ হাজার টাকা মাত্র,
মাত্র আড়াইশ হাজার টাকা,
আঠাশ হাজার। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন
দুইশোটি মাত্র আঠাশ হাজার টাকায়,
দুইশো দিয়ে আঠাশ হাজার।
ক্যানন টু হান্ড্রেড ডি মাত্র আঠাশ হাজার টাকা। জি ভাই, তারপর
তারপর দেখাবো ক্যাননের ষাট ডি। ক্যাননের ষাট ডি কিন্তু সিক্স ডি তো জানেন, সিক্স ডির ছোট ভাই বলবেন যে এটা সিক্স ডি কিন্তু professional full frame body.
Canon sixty D,
Six D কিনতে গেলে আপনার বাজেট চলে যাবে চল্লিশ হাজার টাকা সর্বনিম্ন, শুধু বডি, ওটা lens কিনতে লাগবে সত্তর হাজার টাকা, আপনার এক লাখ টাকার সেট আপ লাগবে। এক লাখ টাকার সেট আপ না, আপনাকে আমি মাত্র সিক্সটি ডি দিচ্ছি। যেমন সিক্সটি ডি দেখেন রোটেট স্ক্রিন বা যদি একটা হেভি বলে, এই যে সাইডে একটা প্রফেশনাল মিটার দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি কি কাজ করতে পারবেন? এটার মাধ্যমে হলো যে আপনি অ্যাপাচার, এই যে দেখেন আমি যদি ক্যামেরাটা অন করি, এই জায়গায় আইএসও আছে, আইএসও কন্ট্রোল করতে পারবো, যে আইএসও আমি কন্ট্রোল করতেছি, অ্যাপাচার কন্ট্রোল করতে পারবো, শাটার কন্ট্রোল করতে পারবো, এটাতে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
মানে সাথে সাথে অন,
আমার প্লাস সাথে তো ডিসপ্লে থাকতেছে, ডিসপ্লে প্লাস বানিয়ে দিলাম। এই বডিটা তো জানেন, এটা হলো যে সেমি প্রফেশনাল বডি, মানে প্রফেশনাল ছোট ভাই আর কি।
একদম প্রফেশনাল,
এটা রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
আর একটা অফার আছে আমার কাছে, ষোলো হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দিলাম তিন হাজার টাকা, এটা হলো আপনাদের ভিউয়ার্সদের জন্য মাত্র তেরো হাজার টাকা সিক্সটি ডি।
জি মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা।
শুধু এক পিস বডি আছে, যে আগে আসবে সে পাবে, মাত্র তেরো হাজার টাকা।
সে পাবে, যে আগে আসবে সে পাবে। তারপর
তো তারপর হলো যা দেখাবো ক্যাননের টু টু ফিফটি নেই,
এই যে এইখানে
টু ফিফটি নেই।
এই যে two fifty
তারপর দেখাবো ক্যাননের two fifty D. Two fifty D কিন্তু আগে দুইশোই দেখাইছি, এটা দুইশো পঞ্চাশ ডি।
জি এটা দুইশো পঞ্চাশ
এটা সম্বন্ধে আর কি কম কম ভাই, এটা চব্বিশ মেগাপিক্সেল অটো ফোকাস আছে, তারপরে উনিশটা ফোকাস পয়েন্ট আছে। আর এটাতে কিন্তু ভাই ভিডিও হাজার আশির দিন শেষ ভাই, এখন কিন্তু ফোর কে ভিডিও করবেন, ফোর কে ভিডিও হবে, ফোর কে ভিডিও।
ফোর কে ভিডিও, বলেন কি
আবার ফ্ল্যাশটা দেখাই যদি, ম্যানুয়াল ফ্ল্যাশ।
ম্যানুয়াল, মানে ফোর কে ভিডিও,
আবার ছবি নেবেন, ছবি নিয়ে নেওয়ার কোনো ঝামেলা নাই, ওয়াইফাই আছে, ব্লুটুথ আছে, কোনটার মাধ্যমে আপনি নিতে চাচ্ছেন সব ব্যবস্থা এটাতে আছে।
allrounder, full allrounder.
মানে সব রকমের ব্যবস্থা,
আবার ল্যাপটপে নেবেন, ডাটা কেবলের সুবিধা আছে, আপনি যেভাবে নেন, ম্যানুয়ালি নেন আর অটো নেন, দুইটার সুবিধাই এই ক্যামেরাতে দিয়ে দিছে।
মানে ডাটা কেবলের ট্রান্সফার।
মানে দুইটা সুবিধাই পাওয়া যাবে।
যেভাবে নেন সব করতে পারবেন। ভাই ধামাকা প্রাইস টু ফিফটি কিন্তু আপনার পঁয়তাল্লিশ আপ চলতেছে, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা টু ফিফটি ডি,
মাত্র একচল্লিশ হাজার পাঁচশো
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা
টাকা ভাই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ক্যানন টু হান্ড্রেড ফিফটি।
টু ফিফটি।
তারপর ভাইয়া
তারপর দেখাবো হলো যে ভাইয়া আপনার ক্যাননের আটশো ডি। ক্যাননের আটশো ডিতে কিন্তু হলো যে আপনার পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট থাকে, আর হলো যে এটা কিন্তু চব্বিশ মেগাপিক্সেল, এটাও কিন্তু একটা অলরাউন্ডার বডি বলতে পারেন, ওয়াইফাই সাপোর্টেড, তারপর হলো যে মাইক্রোফোন সাপোর্টেড, মানে এভরিথিং কি না এটাতে। এটাও কিন্তু জানেন, এটা যারা ফটোগ্রাফি করে তারা অনেকেই নেয়।
নিউ, এটা কি নতুন নাকি ভাই?
ভাই দেখে কি মনে হয় আপনার বলেন?
ফ্রেশ কন্ডিশন দেখতে একেবারে নতুনের মতোই,
নতুনই তো মনে হয় ভাই,
এটা নতুন না ভাই, এটা কিন্তু ইউজ
ইউজড
ইউজ বডি না,
ইউজ কিন্তু মনে করেন একদম নতুনের মতো ভাই।
বাট দেখতে কিন্তু নতুনের মতো, বোঝার উপায় নেই যে আসলে ব্যবহার হয়েছে।
অনেকে ভাই বাইরের দেশে মনে করেন দশ দিন ইউজ করে, বিশ দিন ইউজ করে, অনেক যত্ন সহকারে একটা ক্যামেরা ইউজ করে। যেমন আমি নিজেও ফার্স্ট টাইম একটা ক্যামেরা কিনে যত্ন সহকারে ইউজ করছি, তো ক্যামেরাগুলো যত্ন সহকারে ইউজ করা হয়েছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
জি একেবারে ফ্রেশ,
তো এটার না না
বোঝার কোনো ওয়ে নেই এটা নতুন না ইউজ।
জি একেবারে ফ্রেশ,
ইউজ কিন্তু অবশ্যই, কিন্তু আপনি নতুন বলে ধোকা খাবেন না।
জি একদম ফ্রেশ কন্ডিশন,
আর এটা প্রাইস রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র সাতত্রিশ,
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, কেমনি কি ভাই?
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো হলো যে ক্যাননের সাতশো পঞ্চাশ ডি দেখাইছি, সবকিছু দেখালাম। এবং দেখাবো সেভেন্টি সেভেন, সাতাত্তর ডি, সাতাত্তর ডি কিন্তু পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট আছে, তারপর হলো auto focus, touch screen, rotated screen সব আছে।
সেভেন্টি সেভেন জি display সহকারে
তারপর হলো যে এটাতে কিন্তু সাইডে একটা প্রফেশনাল মিটার আছে, এটার মাধ্যমে অ্যাপারচার, আইএসও, শাটার কন্ট্রোল করতে পারবেন।
মিটার,
এটা প্রাইস রাখতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তারপর দেখাবো হলো যে আমরা ক্যাননের আশি D, eighty D.
Canon eighty D,
Eighty D হলো যে আপনার একটা ফুল প্রফেশনাল বডি, যারা ওয়াজ মাহফিলে ভিডিও করতে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ লং টাইম চাচ্ছেন, তাদের জন্য দেখেন ভাই একদম লাইক নিউ কন্ডিশন, এটা লুক লাইক নিউ, কোনো সিঙ্গেল ডেন্ট স্কেচ নাই।
ক্যানন আসে লং টাইম যাদের জন্য
আর যদি আপনাকে এই সাইডটা দেখেন, এটা রাবার গুলো দেখেন এখনো কিন্তু ইনটেকের মতো রয়ে গেছে, এটা কিন্তু অতটা ইউজ হয় না। এটাতেও পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, টাচ স্ক্রিন। আর এটা দিয়ে যদি ভিডিও করতে যান তাও আপনি এক ঘন্টা আপ ভিডিও পাবেন, সাধারণত এক ঘন্টা
এক ঘন্টা মানে ওয়ান আওয়ার বলেন কি ভাই,
ডিএসএলআর তো বেস্ট ভাই,
সর্বনিম্ন এটা ভাই,
এমনিতে তো আপনার তিরিশ মিনিট পঁচিশ মিনিটে ব্যাটারি শেষ, তো এটা এক ঘন্টার উপরে ব্যাপক সেরকম ভাই।
এটা সর্বনিম্ন বললাম ভাই,
জি তা আরো আপ হওয়া যাবে, মানে উপরেই
সর্বনিম্ন এটা
সর্বনিম্ন এক ঘন্টা ভাই।
যাবে।
আর যদি ছবি তোলেন এক হাজার ছবি আপ পাবেন।
জি ওয়াও অসাধারণ, লুকটাও কিন্তু সেরকম।
আর এটার কথা আমি না বললাম কারণ এটার সম্বন্ধে সবকিছু সবাই জানে। আর এটির প্রাইস কিন্তু অনেক। আর এখন আমি বর্তমান রাখতেছি মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা,
বর্তমান প্রাইস
মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। সাইডের নিচে ভাই এটি সম্ভব না, মাত্র ক্যামেরা এন্ড গ্যাজেট দিচ্ছে খালি তেপ্পান্ন
বর্তমান প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো।
এই যে এই কন্ডিশনটা মাত্র তিপ্পান্ন হাজার
হাজার পাঁচশো টাকায়,
জি
পাঁচশো টাকা ভাই, কেমনে কি ভাই?
তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। শুধু এক পিস বডি আছে, যে আগে আসবে সে পাবে
আচ্ছা ভাই, এই যে সামনে একটা বডি দেখতেছি ভাই সাতশো ষাট দিয়ে, এই বডিটা একটু বলে দেন আমাদের কেমনে কি এটা?
ভাই।
তারপরে হচ্ছে সাতশো ষাট
সাতশো ষাট ডি হলো যে আপনার সাতশো পঞ্চাশ দেখাইলাম, সেভেন্টি সেভেন সবই দেখাইলাম। এটা হলো সাতশো পঞ্চাশের আপডেটটা আর কি। এটাতে জাস্ট একটা মিটার দিছে, আর সবকিছু সিমিলার আছে সাতশো পঞ্চাশ আর সাতশো ষাটের ভিতরে।
সেম। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা সাতশো
মাত্র চৌত্রিশ হাজার।
এটাও কি ইউজ না নতুন ভাই?
ষাট ডি। দেখে কি মনে হয় ভাই আপনার?
ভাই নতুনের মধ্যে তো কন্ডিশন লাগতেছে ভাই,
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একেবারে
ইউজ ভাই, আমার এখানে যা
পুরো ইউজ না,
ফ্রেশ।
দেখাইছি আপনি কি ইউজ, যদি আপনার
এই
সবগুলো ইউজ
পাশাপাশি নতুন লাগে তারপর আমি দেখাবো।
ভাই আর কি কালেকশন আছে? আর কি কালেকশন আছে?
হ্যাঁ
কালেকশন তো অনেক ভাই।
ভাই। এই যে আরেকটা ক্যামেরা দেখা যাচ্ছে ভাই, যে যে সনির এই ক্যামেরা একটা offer দেন,
তো ভিউয়ার্স সনি
ভাই, এটা তো অফার দিতে মন চায় না, এটা তো সোনার হরিণ।
দিয়ে দেন, এটা অফার দেন ভাই, আজকে এটা
এত ভাই মনে করেন এমনি
তো মোস্ট
সাইডের
যদি লুকেও রাখি কাস্টমার
পপুলার ভাই
সাইডের ভিতরে একটা অফার দিয়ে দেন ভাই, সাইডের ভিতরে একটা অফার দিয়ে দেন।
এসে দেখে নিয়ে নেয়। সাইডের ভিতরে না ভাই, Z B one, Z B E ten, Z B E ten mirrorless, শুধু অনলি বডি দেখেন একদম like new condition, look like new.
Z B one E ten, Z B ten, এটা তো মোস্ট পপুলার, জি একেবারে ফ্রেশ,
এটাও কিন্তু হলো যে ফোর কে ভিডিও করতে পারবেন। জেড বি ই টেন মাত্র ষাট না ভাই, এটা দিচ্ছি মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা,
একান্ন হাজার পাঁচশো টাকা,
মাত্র একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আপনাদের ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র একান্ন, মাত্র একান্ন
একান্ন হাজার পাঁচশো টাকা,
আট হাজার টাকা ডিসকাউন্ট ভাই,
হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট
মাত্র একান্ন হাজার পাঁচশো। আপনারা অন্যান্য শপে গেলে এগুলো কিন্তু সেভেন্টির উপরে দেখে দেখছি আমি আগেও। ভাইয়ের কাছ থেকে আপনারা স্পেশাল ডিসকাউন্ট নিতে পারবেন।
নাই ভাই,
তারপর ভিউয়ার্স এই ছিল আসলে আজকের কালেকশন। ভাই ওই যে যেটা সেভেন সাত হাজার টাকা বলছিলেন অফারটা,
ভাই। ভিডিওর প্রথমে যে
ও সাত হাজার টাকার অফারটা তো দিলাম না ভাই, সাত হাজার টাকার কথা আমি ভুলেই গেছি ভাই।
অফারটা ভাই আপনি বলতে হবে তো ভাই, আপনি ভুললে হবে না ভাই, আমরা আমাদের ভিউয়ার্স কিন্তু ভুলবে না ভাই, অফারটা বলেন ভাই।
না না ভাই, এই দেখেন সাত হাজার টাকার যে অফার, সাত হাজার টাকার অফারের সাথে যদি আর টু অ্যাড করে দেই আপনার কেমন হবে যায় না।
জি জি
যদি সাত হাজার টাকার বডি, এটা হলো ক্যাননের ডি এক হাজার,
জি
এক হাজার দি কেন এক হাজার দি
এক হাজার ডি, সরি ক্যাননের এক হাজার ডি, এটা হলো যে আপনি শুধু ফটোগ্রাফি করতে পারবেন।
ক্যানন এক হাজার ডি
এটা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা,
মাত্র সাত হাজার টাকা। আজকের ভিডিওর যে আকর্ষণটা ছিল অফারটা, ক্যানন ওয়ান থাউজেন্ড ডি মাত্র সাত হাজার টাকা, সাথে পাচ্ছেন দশটা স্পেশাল গিফট,
সাত হাজার টাকা, দশটা গিফট
ভাই। অনেকে তো চাচ্ছে যে ভাই এটা লেন্স সহ নিবে, সেক্ষেত্রে কি কি করবেন ভাই?
দশটা স্পেশাল গিফট,
এটা লেন্স সহ কত দিবেন?
ভাই। যদি লেন্সও নেন, লেন্সও আপনার একটা লেন্স কিনতে গেলে সাত হাজার আট হাজার টাকা চলে যাবে।
জি জি, একটা কম্বো প্যাক দিয়ে দেন ভাই কম দামে, একটা মাত্র তেরো হাজার টাকা ফুল কম্বো প্যাক ভাই,
আপনার ইন্ট্রোটা তেরো হাজার পাঁচশো টাকা, ফুল কম্বো প্যাক।
টোটাল তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছে
আপনার একটা কিছু কিনা লাগবে না, যা লাগবে সব আমি দিয়ে দিব।
ফুল কম্বো প্যাক।
সব ভাইয়ের।
ফুল কম্বো প্যাক মাত্র তেরো হাজার পাঁচশো।
ভাই আপনাদের সব লোকেশনটা আরেকবার জানবো।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো এক নম্বর দোকান, camera and gadget.
Viewers, Camera and gadget Mirpur shopping centre, এই ছিল আসলে আজকের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।